গাইস, আবার একটা নতুন ভিডিও। আজকে বড়পুকুরে মাছ ধরা হচ্ছে, দেখে নাও। তো আজকে 27শে রোজা, তো সেই হিসেবে মাছ ধরছে, এই সবে নেমেছে এরা। তো দেখাও পুরো ভিডিওটা তোমাদেরকে। দেখে নাও গাইস, বড় পুকুরে মাছ ধরা চালু হয়ে গেছে। আবারও নতুন একটা ভিডিও। আজকে 27শে রোজা, তাই মাছ ধরছে, দেখে নাও। আজকে 27শে রোজায় মাছ ধরা হচ্ছে। এই জাল নিয়ে নেমে গেছে।
বড় করে নিচে।
টানা জাল দিয়ে দিচ্ছে, দেখে নাও। আবার এখানে বিছখানা হাঁস ফেসে গেছে। হাঁসগুলো ধরবে নাকি লাস্ট পর্যন্ত মাছ না পেলে?
হ্যাঁ, বড় করে নিচে নিস, কোথায় নিচে হবে তো?
হুম।
কি বলে লেট 6টা দিয়ে আসবো বলেছে।
কটা বাজে?
6:30, আধ ঘন্টা তো ট্রেন লেট এমনিই থাকে।
সাতটা সাতটা পার।
পাঁচ ওদের তো কাজ বাগাতে ঝামেলা তো, বাকিরা যে নিজের মতো করবে। সবাইকে বলা আছে, সবাই আসবে। আর বাউন্ডের লোকটা মনে হয় আসবে না, কলেজের লোকটা মনে হয় আসবে, বলেছে ওরা মনে হয় আসবে।
পানি দেওয়ার দরকার নেই, মানে বাড়ছে না। আর এই যা ঘাস হয়ে গেছে, টানা উঠবে যেন না। পুজো আছে কালকে আবার, আজ হবে।
হয় মাছ, এই মাছ কি হবে?
বিশাল জোর বৃষ্টি এসে গেছে, দেখে নাও গাইস। সকালবেলায় একদম অন্ধকার আর বিশাল জোর বৃষ্টি।
আরে পাশে ইয়ে মারছে।
এই দেখে নাও খালি
কালকে আবার সূর্যগ্রহণ আছে। এই দেখ, বন্ধ কর।
মাছ বকরা হয়ে গেছে, দেখে নাও এখানে বকরাগুলো পড়ে আছে। আর এখনো এখানে নদীতে, এই দেখো, এই হচ্ছে ভাগ, আমাদের গ্রামের ভাগ এগুলো সব।